হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি সকলে ভালো আছে, আমরাও ভালো আছি। এই দেখুন আমরা নেমন্তন্ন বাড়ি এসেছি। আর নেমন্তন্ন বাড়ি এসে কি করছি দেখুন, এত বড় নেমন্তন্ন আমি জীবনে কখনো খাইনি, এই ফার্স্ট টাইম এত বড় নেমন্তন্ন বলে বলতে হচ্ছে, কারণ অনেক লোকের আয়োজন এখানে, মনে হচ্ছে এখানে সম্মিলন হচ্ছে সেরকম একটা অবস্থা। কারণ সম্মিলনও না, এটা হচ্ছে নেমন্তন্ন বাড়ি, নেমন্তন্ন খেতে এসেছি। আর ভোর গ্রামে নেমন্তন্ন, এ মাথা থেকে ও মাথা, এতদিন যাদের না দেখেছি আজকেও তাদের দেখতে পাচ্ছি। অনেক লোক এসেছে আর আমরা কিন্তু চলে এসেছি সে জায়গা। আর তোমাদের ভিডিও করে দেখাচ্ছি আমি চলে এসেছি। এটা হচ্ছে ডুমরার গ্রামে আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়ি সবার নেমন্তন্ন ছিল, তার মানে আমারও নেমন্তন্ন ছিল, আর আমি চলে এসেছি বাবাদের সাথে। আর এখানে হচ্ছে আমাদের মানে আমরা যারা একসঙ্গে এসেছি সবাই একসঙ্গে মিলে টাকা দিচ্ছি এখানে। হ্যাঁ, এই যে আমার জেঠি কাকি, মানে আমরা একসঙ্গে যারা আসি, আমাদের পাঁচ ঘর মিলে। আর টাকাটুকি দেওয়ার পর আমরা চলে যাচ্ছিলাম, মানে যেদিকে হচ্ছে খাওয়া দাওয়ার হচ্ছে সেদিকে। নেমন্তন্ন বাড়ি মনে হয় খাওয়া দাওয়া, তাই ছাড়া কোনো কাজ নেই। মানে কাজ নেই বলতে আমরা তো খাওয়া দাওয়া করতেই আসি, সেটাই আমাদের কাজ। আর আগে দেখুন, আগে দুই বৈঠক উঠে গেছে, এখনও এক বৈঠক আছে। আরও তো লোক এত রয়েছে, মানে দেখলে খুবই হাসি পাচ্ছে, মানে এতটা ভালো লাগছে, হাসিও পাচ্ছে। আর এদিকে মেলাও বসেছে, কি বলবো, একটা অন্যরকম একটা কায়দা, মানে মেলা নাকি সম্মেলন নাকি এটা হচ্ছে খরচ বাড়ি। আর খুবই ভালো লাগছিল। আর খাওয়া দাওয়া হচ্ছে সব টেবিল চেয়ারে। আর দেখুন, আগে কিন্তু কলার পাতায় খেতে দিত। আমি যখন ছোট ছিলাম তখন কলার পাতায় খেতে দিত, খুবই মজা হতো। আর এখন আর সেটা নেই, এখন একটু উন্নত মানের হয়ে গেছে, তার কারণে চেয়ার টেবিলেতে বসে বসে খেতে দেয়। আর চলে এসেছি দেখো, আর এতটা লোক হয়েছে, মানে দুপুরবেলা তো খাইনি, মানে বুঝতে পারছো আজকে নেমন্তন্ন, সকালে খেয়েছি, দুপুরবেলা চলে এসেছি। আর এসে তো আগে দুই বৈঠক হয়ে গেছে, আর এতটা লোক, মানে পিছন তো সবাই। আর আমি আমি তো জানো সবাই, আমি একটু ভিডিও করতে ভালোবাসি, তার কারণে আর এত লোক দেখে আমি আর থাকতে পারলাম না। পিছনের বোনরাও মানে হাই হ্যালো করতেই আছে, আর সবাইকে ক্যামেরা বন্দি করে ফেলালাম।
এত লোক মনে হচ্ছে কি বলবো, মানে টাসাটাসি চাপাচাপির ভিতরে একটা আনন্দ লাগছে, অনেকটাই ভালো লাগছে। আর এক বৈঠক ওঠার পরে আমার বোনটি আগের থেকে আমার জন্য একটা চেয়ার ধরে রেখেছিল, আর সেই চেয়ারটা আমি চলে এসেছি। আসলে চেয়ার পাওয়াটাও মুশকিল, আর দুই বৈঠক হয়ে গেলে এতটা মুশকিল নয়। প্রথম প্রথম একটু মুশকিল, তারপরে একটু চাপাচাপি করে খাওয়াটা একটা আনন্দের বিষয়, তাই চলে এসেছি। এই দেখুন আমার জন্য এই টেবিলে ও হচ্ছে আগের থেকে চেয়ার টিয়ার সবই ধরে রেখেছে, আর আমি ওর পাশেই বসেছি, আর মাটা বসেছে অন্য টেবিলে। আর আমাদের এই যে ভাত দেওয়া শুরু হয়ে গেছে। ভাত দেওয়ার পর পর শুক্তো, ডাল, এই দেখুন আলুর তরকারি, মাছের ঝোল, মাছ, দই, মিষ্টি, এটাই ছিল আজকেরই। আর ওকে মাছ দিয়েছে, ওর মাছ বাদে আমার মাছটা তুলে তুলে খাচ্ছে, কারণ আমি খরচ বাড়ির মাছ খাই না, সে আগে সবাই জানো, নাও জানতে পারো, আজকের থেকে জেনে নিচ্ছ। আর ও তুলে তুলে খাচ্ছিলো, ভালো একটা মাছ দিয়েছিল। আর বৌদিরা এই পাশে বসেছিল, দেখুন বৌদিরা আছে অন্য টেবিলে। আর আমাদের খাওয়ার পর বৌদিদেরও একটু আমি ভিডিও করে নিলাম, যাতে ওরা তো অন্য টেবিলে পড়েছে তার কারণে। আর বৌদিরও খাওয়া প্রায় শেষের পথে, দেখুন মাছের ঝোলটা দিয়েছে। মা, কাকি, বৌদি, দুই বৌদি, মানে আমাদের ওইখানে সব লোক একসঙ্গে বসেছে। আর দেখুন ভাতের সঙ্গে দই জড়িয়ে যাবে, মানে লাগে যাবে বোধহয়, সেজন্য বৌদি মিষ্টি দই আলাদা ইসে করে নিচ্ছে। আমরা এইভাবে নিচ্ছি, কারণ আমরা এখন এইভাবে খেতেই পছন্দ করি। দেখতে পারছো কত। আর ওদিকে হচ্ছে বেটাদের গলি। কেমন লাগলো আমাদের এইটা বলবে।